জুলকারনাইনের যখন ইন্তেকাল হয়ে যায় গো বাবা, এ শরীয়তপুরের বাইরা রে, তার ওসিয়ত অনুযায়ী তার সন্তানেরা বাবারে গোসল করাইয়া তিন টুকরা কাপড় পরাইয়া আহারে মাথার কাছে একটা বান্ধন দিলেন, পায়ের কাছে একটা বান্ধন দিলেন, দুইটা হাত খাটের দুই দিকে সরায় রাখলেন। পুরা শহরটা যখন ঘুরায় গো বাবা, যারা দুনিয়াদার মানুষ ওরা তো বুঝে না, ওই দুনিয়াদারেরা বলে তাকা দেখো, বাদশা সারাটা জীবন রাষ্ট্রীয় কোষাগারের জন্য ট্যাক্স নিল, খাজনা নিল, মরার পরে এখন খাজনা চায়, এখনো বুঝি ট্যাক্স চায়। আর ইমানদারেরা কান্দার বলে, ও দুনিয়াদার মানুষেরা, তোমরা তো জানো না, বাদশা ইন্তেকালের পরে তোমাদের কাছে খাজনা চায় না, তোমাদের কাছে ট্যাক্স চায় না, তাহলে হাত দুইটা কেন বের করে রাখছে? বাদশা তোমাদেরকে বুঝায় গেল, ও দুনিয়ার মানুষ রে, আমি বাদশা জুলকারনাইন, আমার আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা দিল, আমি সারা পৃথিবী ভ্রমণ করলাম, সারা পৃথিবীর রাজত্ব করলাম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার দিকে তাকা দেখো, আমি বাদশা জুলকারনাইন আমার দুইটা খালি হাত দিয়া ওই কবরে রওনা দিলাম, ওই কবরে রওনা দিলাম। আমার স্পেশাল কিছু দেয় নাই গো, সারা দুনিয়ার রাজত্ব কইরা আমিও তিন টুকরা কাপড় বইরা খালি হাতে কবরে রওনা দিলাম, তোমরাও খালি হাতে কবরে রওনা দিবা। ও শরীয়তপুরের বাবাজিরা, অহংকার করে কোনো লাভ নাই। আমার আল্লাহ আপনারে টাকা দিছে, আমার আল্লাহ আপনারে ক্ষমতা দিছে, আমার আল্লাহ আপনারে পাঁচটা ছেলে দিছে। অহংকার করিয়েন না, শুকরিয়া আদায় করেন মালিকের দরবারে। যদি ঈমান নিয়ে মরতে পারেন গো বাবা, তাহলে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিয়া দিবে। কথা বলেন ঠিক কি না? অহংকার করার কোনো লাভ নাই। বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবী রাজত্ব কইরা খালি হাতে কবরে রওনা দিছে। আমি এই জায়গায় আসার পর দেখি মাথাটা ব্যথা করে, ঘুমাইতে তো ঠিক মতো পারি না। আমি মাদ্রাসার পিছনে একটা রুম করছি, ওই রুমের ভিতরে একটু শুইলাম। শোয়ার পরে আমার কেন যেন মনে হয়েছে, যখন আমি ওইদিকে মাথা দিয়ে শুইলাম, আমার কেন যেন মনে হইল এই তো গোরস্থান, আমার দাদা না এখানে ঘুমায় রইছে।
আমার মামা না এখানে ঘুমায় রইছে, আমার খালা এখানে ঘুমায় রইছে, আমার ফুফা এখানে ঘুমায় রইছে, কত আত্মীয় স্বজন ঘুমায় রইছে। বাড়িতে আসলে যে দেলোয়ার চকিদার এত ভালোবাসতো, ভাইয়ের মতো মহব্বত করতো, ওই দেলোয়ার ভাইও তো এখানে ঘুমায় রইছে, আমারও তো হয়তো এখানে ঘুমায় থাকতে হইব। বাবাজি, আমি চিন্তা করতে লাগলাম, আহারে কিসের দুনিয়া, আজকে মনিরুল ইসলাম শরীয়তপুরী আমার কি আছে, এলেম নাই কামালাম নাই, আমার বাবা শিল্পপতি না, আমি তো গরিবের সন্তান। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাই হাজার হাজার মানুষের ঢল নেমে যায়, এমপি মন্ত্রীরা মুসাফা করে, চেয়ারম্যান মেম্বাররা মুসাফা করে দোয়া চায়, ওসি ডিসি এসপিরা মুসাফা করে দোয়া চায়, হুজুর একটু দোয়া করবেন, আমার ভিতরে কি এমন আছে, আমার তো কিছুই নাই। এরপর আল্লাহ এত সম্মান দিছে, এই সম্মানের মালিক তো আমি না, সম্মানের মালিক তো আমার আল্লাহ। আমার আল্লাহ সম্মান দিছে, আমিও তো কবরে ঘুমায় থাকবো, আপনিও তো এই কবরে ঘুমায় থাকবেন। অহংকার করে কোনো লাভ নাই, কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করা লাগবে। কথা বলা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
যুবক, তাহলে যেই কথা বলতেছিলাম, আল্লাহ চারজনকে সারা পৃথিবীর ক্ষমতা দিছে, এর ভিতরে একজন হলো বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন ক্ষমতা আল্লাহ দিছে, শুধু মানুষের উপরে তিনি রাজত্ব করতো না, জিনদেরকেও তার অনুগত বানায় দিছে, তিনি জিনদের উপরে রাজত্ব করত। আরো আসতে বলেন।